আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি সুমা ট্রেডার্স থেকে আব্দুর রহিম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে সামনে আমাদের একটা পবিত্র কোরবানির ঈদ, এই ঈদের উপলক্ষে আমরা আজকে বিশাল ডিসকাউন্ট দিব আপনাদেরকে। এখানে মার্বেল গ্যানেটের অনেকগুলো সেট রাখা আছে, সিরামিক সেট রাখা আছে, মার্বেল কোটের রাখা আছে, সব ধরনের আপনারা সুমা ট্রেডার্সে পাবেন বিভিন্ন ধরনের মার্বেল সেটের, মানে গ্যানেট, এমজিসি, হানিকম। যারা একবার রান্না বান্নার জন্য ইন্ডাকশন পাতিল চাচ্ছেন তারা এই সুমাইয়া ট্রেডার্সে যোগাযোগ করবেন। দোকান নম্বর 4, দোকান নম্বর 139, 140, 141, এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা গ্রাউন্ড ফ্লোরে আমাদের শোরুম। এখানে তিনটা নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। চিন্তা অসুবিধা হলে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুমে চলে আসবেন। তো আজকে আমরা এখানে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের, আপনি দেখেন এমজিসি ব্র্যান্ডের একটা সেট আছে ইন্ডাকশন করা, এমজিসি ব্র্যান্ডের, যেটা আমেরিকান কোম্পানি। এই যে স্কোয়ারের ভিতরে আপনি দেখেন তিনটা হাড়ি সেট আছে স্কোয়ারের ভিতরে। এই যে দেখেন একটা আছে আপনার 20 centimetre, 24 centimetre MGC brand, original MGC ব্র্যান্ডের। তারপর একটা আছে 28 সেন্টিমিটারের। যারা স্কোয়ারের 3 পিসের এমজিসি সেট চাচ্ছেন, রান্না বান্না করবেন, তারপর সার্ভিং ডিশ হিসাবে এই যে রান্না বান্না করবেন, সামনে একটা এই গরুর মাংস, পোলাও মাংস রান্না করবেন, এরকম একটা 3 পিসের সেট নেওয়ার জন্য অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিচ্ছে। এমজিসি ব্র্যান্ডের উন্নত মানের একটা প্রোডাক্ট, সবচেয়ে সেরা কোয়ালিটি এমজিসি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা, এবং একবারে 100% অরিজিনাল গ্যানেট, ফিক্স করা হ্যান্ডেল, কোনো জয়েন্ট কোনো কিছু নাই। দিন যাচ্ছে এমজিসির প্রোডাক্টের দাম বাড়তেছে। এমজিসির একটা ফ্রাই প্যান কিনতে গেলে 2000 টাকা লাগে। আজকে এই 6 পিসের এই সেটটা পাবেন। এমজিসির 10 পিসের সেটও আছে আমার কাছে। ডিজনি ব্র্যান্ডের দীর্ঘদিন পর্যন্ত 100% ফ্রুট গেট, যেটা ডিজনির অরিজিনাল, ডিজনির ইতালি, যেটা অরিজিনাল প্রোডাক্ট, ইতালিয়ান প্রোডাক্ট, যেটা আমাদের দেশের না, এটা হলো অরিজিনাল 100% ফ্রুট গেট এবং 85% এনার্জি সেভিং। এখানে খুদাই করা ডিজনি ইতালি লেখা আছে, ইন্ডাকশন বাটন করা, বাইরে ভিতরে দুই দিকে মার্বেল কোট করা, অরিজিনাল তেল ছাড়া ডিম বাজবেন এইটার ভিতরে, একমাত্র 100% ফ্রুট গেট এটাই অরিজিনাল। এটা একটা 24 সেন্টিমিটারের ফ্রাই প্যান, একটা 18-20 সেন্টিমিটারের একটা মিল প্যান পাবেন। এটা হলো 18 সেন্টিমিটারের মিল প্যানটা, 18 সেন্টিমিটারের, 20 সেন্টিমিটার না, এটা মিল প্যানটা হলো 18 সেন্টিমিটারের, একদম খুদাই করা। দেখেন ডিজনি ইতালি লেখা আছে, বাইরে ভিতরে একই ধরনের মনে করেন সেট এবং একই কালারের। এই দেখেন, তারপরে একটা 24 সেন্টিমিটারের আপনার একটা কড়াই পাবেন, যেটার মধ্যে আপনি মাছ বোনা, ডিম বাজি টাজি সুযোগ করে সব কিছু করা যাবে। এবং এই যে দেখেন ডিজনি 100% ডিজনি ইতালি আর 100% ফুড গ্রেড, এইটাই অরিজিনাল। ডিজনির একমাত্র অরিজিনাল সেট হলো এটা। এটা অনেকে দামের কারণে দেখা না, আসলে ভালো জিনিস কিন্তু অনেকে কিনতে পারে না, সস্তা পাইলে বস্তা ভরে কিনে, কিন্তু ভালো জিনিস কেনার অনেকে চিন্তা করে না। ভালো জিনিস কোনটা আছে বাজারে সেটা আপনি চিন্তা করতে হবে। এই যে দেখেন অরিজিনাল ইতালি, এই যে বাইরে ভিতরে একই কালার একই রকমের হ্যান্ডেল, 24 সেন্টিমিটারের এই সেটটা, এটা হলো 7 পিসের একটা সেট।
এই 7 পিসের সেটটা কিনলে আপনারা এটার ভিতরে কাঠের দুইটা চামচ ফ্রি পাবেন। এই 7 পিসের সেটটা হলো original Disney Italy, 100% fruit gate, একমাত্র এই সেটটি আছে। আজকে আমরা প্রাইস বলে দিব আপনাদেরকে। এমজিসির যেই সেটটা আছে, এই সেটটার দাম বাজারে 7500 টাকা। সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন মাত্র পানির দাম, চিন্তা করতে পারবেন না, 6500 টাকা। 6500 টাকা হলে এই সেটটা নিতে পারবেন। ডিজনির এই সেটটা মার্কেট প্রাইস 6500 টাকা, সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 5500 টাকা। 5500 টাকা হলে ডিজনির এই সেটটা নিতে পারবেন। আজকে কিয়াম মেটালের, কিয়াম যেটা কুষ্টিয়া বিআরবির, যেটা একদম বিআরবির অরিজিনাল কুষ্টিয়া তৈরি হয়, সিরামিক কোটিং। এই দেখেন সিরামিক কোটিং, এটা লেখা আছে সিরামিক কোটিং, এটা মার্বেল কোটিং না, এটা মার্বেল কোটিং, এটা গ্যানেট কোটিং, এটা সিরামিক কোটিং। এই সিরামিক কোটিংয়ের এই স্টিলের চামচ দিয়ে দেখা দিলাম আপনাদেরকে, এটা উঠবে না, কালার ডিসকালার হবে না, এগুলো আপনার অরিজিনাল ইন্ডাকশন করা। এই থাকবে আপনি 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, 20 সেন্টিমিটার একটা মিল প্যান। তারপরে আপনার এখানে পাচ্ছেন হলো আপনি একটা কড়াই পাচ্ছেন হলো আপনি 24 সেন্টিমিটারের, 26 সেন্টিমিটারের পাচ্ছেন একটা সসপ্যান, যেটা ক্যাসারল, যেটার মধ্যে পোলাও মাংস করবেন। এই হলো কিয়াম ব্র্যান্ডের। এই কিয়াম ব্র্যান্ডের বাজারে কয়টা জিনিস দিলাম আপনাদেরকে দেখেন তো, একটা 26 সেন্টিমিটারের একটা সসপ্যান, 24 সেন্টিমিটার কড়াই, 20 সেন্টিমিটার একটা মিল প্যান, একটা ফ্রাই প্যান। এই যে কিয়াম মেটালের বর্তমানে বিআরবির সিরামিক কোটিংয়ের ভিতরে দুইটা কালার, একটা হলো আপনার পেস্ট কালার, একটা হলো বাঙ্গি কালার। এই দুইটা সেটের একই সমান। বাজারে লেটেস্ট কিছু গ্যানেট কিয়ামের উন্নত মানের ইন্ডাকশন বাটন করা, যেটা কিয়াম মেটালের মানে কি, মানে দেখেন এই যে গ্যানেট কোটিং, যেটা গ্যানেট কোটিং যেটা অরিজিনাল, এইভাবে চামচ দিয়ে ঘষলে আপনার স্টিলের চামচ দেওয়া এগুলা মনে করেন স্টিকার উঠে যাবে, কিন্তু এগুলা দাগ পড়বে না, স্পট পড়বে না। এই 7 পিসের সেটটা 24 সেন্টিমিটারের একটা সসপ্যান, 24 সেন্টিমিটারের একটা সসপ্যান, এই যে দেখেন 24 সেন্টিমিটারের একটা সসপ্যান ইন্ডাকশন করা। তারপরে পাবেন 24 সেন্টিমিটারের একটা কড়াই, এই কড়াইটা পাবেন এটার সাথে, এইটাও আপনার দুইটা তিনটা কালার আছে। 18 সেন্টিমিটার একটা মিল প্যান পাবেন, 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবেন। এটা হলো গ্যানেট কোটিং, এটার ভিতরে দুইটা কালার হবে, বাদামি কালার হবে, রেড কালার হবে, কালো হবে। চলে গেল মিয়াকো ব্র্যান্ডের। এটার প্রাইসটা কত? পাইকারি রেট। এই যে এটা সিরামিক কোটিংয়ের এই দুইটা মাল, এই যেগুলো আপনার ইন্ডাকশন করা, এগুলোর দাম থাকবে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা ধামাকা অফার। এই সেটটার দাম 4500 টাকা, সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 3800 টাকা, একদম 3800 টাকা। আজকে মিয়াকোর সেট যেটা দেখেন, এই যে চামচ দিয়ে দেখেন, গোইসটা দেখায় একটু, আপনারা একটু খেয়াল করেন, এই দেখেন উঠতে গেল গা, মানে দেখছেন অরিজিনাল আপনার 100% ফ্রুট গেট, মার্বেল কোট করা, ভিতরে অরিজিনাল গ্যানেট। এই সেটটা 24 সেন্টিমিটার একটা কড়াই, এই যে 18 সেন্টিমিটার একটা মিল প্যান, মিয়াকো ব্র্যান্ডের, অরিজিনাল মিয়াকো খুদাই করে লেখা আছে। এই যে দেখেন 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, তারপরে এই 24 সেন্টিমিটার একটা ক্যাসারোল, এটার সাথে অরিজিনাল মিয়াকো খুদাই করে লেখা আছে, 85% এনার্জি সেভিং এবং 100% অয়েল ফ্রি। আমি একদম আপনাদেরকে দেখা দিচ্ছি, এই ডাকনাগুলো এইভাবে পড়লে ভাঙবো না, মিয়াকো ব্র্যান্ডের। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন অবস্থাটা, ভাঙা ফাটার কোনো ভয় নাই। এই মিয়াকো ব্র্যান্ডের এই সেটটা একবারে পানির দাম, মাত্র পানির দাম। মার্কেটে বিভিন্ন জায়গা এটার দাম হলো 4800 টাকা, সুমাই ট্রেডার্স থেকে মাত্র কত জানেন? 3650। চিন্তা করতে পারবেন না, 3650। কিয়ামের দুইটা কালার আছে, আর ইন্ডাকশন করা একদম, এই একটা কালার, এই একটা কালার। এই দেখেন কিয়াম ব্র্যান্ডের 24 24 24 24 24 24। এই যে দেখেন, এই যে চামচ দেয়া, এই যে চামচ দেয়া গোচ্ছা দেখাইলাম, স্টিলের চামচ দেয়া। কিয়ামের মাত্র 3500 টাকা, 3500 টাকা। এই 24 centimetre, 22 centimetre, 18 centimetre, 24 centimetre, 24 centimetre, 18 centimetre, 20, 22 centimetre, 18 centimetre, তারপরে হলো আপনার 24 সেন্টিমিটার। এই যে দেখেন ডিজাইন বাই ইতালি লেখা আছে খোদাই করা। এই ইন্ডাকশন সেটটা মাত্র 3500, মিয়াকোটটা 3650, কিয়ামের এটা 3800, এটা 3800, গ্যানেটের এটা ডিজনি ব্যান্ডেজ, এটা 100% ফুড গ্রেড, কত? মাত্র 5500। এই সেটটা এমজিসি ব্যান্ডের 6500। একবারে পানির দামে দিলাম। আপনারা ঘরে বৈশা আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আপনাদেরকে এই যে প্রোডাক্ট দেখাইলাম এগুলা কিন্তু এখন সামনে লাগবে, এবং আপনাদেরকে দিব আজকে কিয়ামের বড় বড় মার্বেল কোটের দেখেন হাড়ি। এই দেখেন অবস্থাটা দেখেন, এই 36 সিএমের হাড়ি, ইন্ডাকশন বাটন করা। যারা 4 কেজি 5 কেজি মাংস রান্না করবেন, 3 কেজি পোলাও করবেন, এরকম ধরনের হাঁড়ি নিতে চাচ্ছেন, একদম সুমাই ট্রেডার্সে যোগাযোগ করবেন। এরকম স্টিলের চামচ দিয়ে গইচ্ছা আপনারা এটা দাগ ফালাইতে পারবেন না। এই ধরনের এত বড় বড় হাঁড়ি একমাত্র এই যে কিয়ামের অরিজিনাল হাঁড়ি, এই যে চলে আসলো অরিজিনাল গ্যানেটের, দুইটার সাথে দুইটা ঢাকনা, এই যে দুইটা ঢাকনা দুইটার সাথে একবারে দেখেন। যারা বড় হাঁড়ি নিতে চাচ্ছেন, এরকম ধরনের বড় হাঁড়ি যারা নেবেন কিয়ামের, সুমাই ট্রেডার্সে চলে আসবেন। মেরুন কালার আছে, অ্যাশ কালার আছে, একবারে এত 36 32, কত দাম জানেন? মাত্র 3500 টাকা, আর মাত্র মনে করেন যে 3200 টাকা, একবারে পানির দাম। তো এগুলা কিভাবে নেবেন? ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন 1000 টাকা বিকাশ করলে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আমাদের বিকাশ নাম্বার 3টা আছে এখানে, নগদ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার মেসেঞ্জার আছে। আপনারা আমাদের নেটের সমস্যা, এই নাম্বারটা হটলাইন নাম্বার। মিয়াকোর শোরুম, ডিজনি শোরুম, প্যানাসোনিকের শোরুম, অ্যারিস্টনের শোরুম, তারপরে এখানে বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি সুমাই ট্রেডার্স একমাত্র পাবেন। গুগলে ইউটিউবে ঢুকলে আমাদেরকে পাবেন, সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে নেবেন। দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, হোলসেল প্রাইসে বিক্রি করি। দোকান নাম্বার 4, দোকান নাম্বার 139, 140, 141, এটা নিউ মার্কেট, ঢাকা 1205।
নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স রহিম স্কোয়ার মার্কেটের নাম। আমার নাম আব্দুর রহিম। ওই মার্কেটের নিচতলা আমাদের শোরুম, হাতের 3 নম্বর গলিতে ডাইন পাশে। আপনারা সারা বাংলাদেশে যেখানে নিতে চান নিশ্চিন্তা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।